বাংলাদেশের কৃষক জনগণের মধ্যে সংগঠন বৃদ্ধি করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ের কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এরই অংশ হিসেবে ঢাকার ধামরাই উপজেলার কুশুরা ইউনিয়নে কৃষক দলের উদ্যোগে একটি সমাবেশ আয়োজিত হয়। দু হাজার পঁচিশ সালের আঠাশে জানুয়ারি বিকেলে কুশুরা ইউনিয়ন পরিষদ চত্বরে কুশুরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের সঞ্চালনায় এবং কৃষক দলের সভাপতি মোহাম্মদ বেলায়েত হোসেনের সভাপতিত্বে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক দল সাংগঠনিক সম্পাদক দীপু হায়দার, ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, কুশুরা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হাই, সাবেক সহসভাপতি ঢাকা জেলা ছাত্রদল এইচ এম লুৎফুর রহমান, ধামরাই উপজেলা কৃষক দল সভাপতি নজরুল ইসলাম, কুশুরা বাজার বণিক সমিতির সভাপতি জহিরুল ইসলাম, ধামরাই উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন, ঢাকা জেলা কৃষি বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর আলম, ইউনিয়ন কৃষক দল সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, উপজেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আলী ইমাম, উপজেলা ছাত্রদলের আপ্যায়ন বিষয়ক সম্পাদক রুবেল হোসেন, পল্লব ছাত্রদল নেতা রায়হান সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
তারেক রহমানের আন্দোলন কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে সর্বক্ষণ কাজ করেছেন। আপনাদের।
এই কৃষক যদি বাঁচে তাহলে বাংলাদেশ বাঁচবে। এই কৃষকের জন্যই, এই দেশ বাঁচানোর জন্যই।
ষোলোশো টাকা সার কিনতে হয়, অথচ উনিশশো একানব্বই সালে উনিশশো দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় তিন থেকে সাড়ে তিনশো টাকা এক বস্তা সার ছিল। একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতা ছিল এক সেকেন্ডে এক মূল্য ছিল। আজকে সার কোথায়? আকাশচুম্বী দাম হয়েছে।
আজকের এই কৃষক সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি।
প্রতিষ্ঠিত করবার জন্য। আপনারা জানেন, বাংলাদেশ কৃষি নির্ভর।
পাবেল, পান্নু ভাই, আসিফ, বিপ্লব, মব্বেস, মিলন, রায়হান।